যার অর্থ নাই তার কিছুই নাই। তাই অর্থ আমাদের জীবনে খুব প্রয়োজন। আর্থিক পরিস্থিতি আপনাকে সকলের কাছে প্রতিষ্ঠিত করবে, আপনি নিজেকে সকলের সামনে গ্রহণযোগ্যতায় নিয়ে আসতে পারবেন। তাই আর্থিক ব্যাপারটা আপনার জানা প্রয়োজন। আপনার জীবনে দু হাজার পঁচিশ সাল কি প্রভাব নিয়ে আসছে আর্থিক দিক থেকে তা অবশ্যই আপনার জানা প্রয়োজন। তো আজ আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল আর্থিক দিক থেকে কি প্রভাব নিয়ে আসবে বা তার কি রেমেডি করা উচিত যাতে আর্থিক পরিস্থিতি সুস্থ থাকে বা সবল থাকে বা সঠিক থাকে। তুলা রাশির অধিপতি হলো শুক্র, আর তার দ্বিতীয় ঘর হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। তাহলে স্বভাবতই প্রশ্ন আসে শুক্রের সাথে মঙ্গলের সম্পর্ক নিয়ে। শুক্রের সঙ্গে মঙ্গলের সম্পর্ক মিত্রতা তো নয়ই, বরং শত্রুতার দিকে দেখা যায়। তাই যারা তুলা রাশির জাতক জাতিকা তাদের এবছর আর্থিক দিক নিয়ে একটা অসুবিধা দেখা যাচ্ছে। আপনি কি করবেন এই আর্থিক পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য? আপনি কি করবেন, আপনার কি করা প্রয়োজন? না, আপনাকে দেখতে হবে কোনো কাজে আপনি অর্থ লগ্নি করছেন বা অর্থ লাগাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে হঠকারী সিদ্ধান্ত নেওয়া চলবে না। আপনাকে আপনার খুব কাছের মানুষের সঙ্গে আলাপ আলোচনা করে উচিত আপনার টাকা লাগানো উচিত। তাহলেই আপনি ব্যবসার ক্ষেত্রেই হোক বা সেই লগ্নির ক্ষেত্রে হোক তাহলে সাফল্য পাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সবাই তো আর ব্যবসা করে না, বাকি তাদের ক্ষেত্রে কি প্রভাব আসতে চলেছে? যারা চাকুরিজীবী তাদের জীবনে এবছর আর্থিক সুস্থিরতা কিছুটা হলেও শেষ দিকে, বিশেষ করে নভেম্বর ডিসেম্বরের দিকে কাটবে। আপনি বছরের শেষে আর্থিক একটা বলতে পারেন ভাউচার বা গিফট ভাউচার পাবেন আর্থিক দিক থেকে। আপনার জীবনের নানা যে সমস্যা ছিল সে সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন চাকুরিজীবীদের ক্ষেত্রে। বেকাররা কি করবেন? না, বেকারদের এবছরটা আর্থিক দিক থেকে একটা বলতে পারা যায় মাঝামাঝি অবস্থান যাবে। প্রচুর অর্থের সমাগম আসবে সেটা না ধরে এগোনোই ভালো। তো আপনাদের কি করা উচিত? না, সঠিক বুদ্ধিমত্তার সঙ্গে কর্ম করে যাওয়া উচিত। আর হনুমানজির আরাধনা করুন। হনুমানজির আরাধনায় পারে আপনাকে এই আর্থিক দিকের যে অচলাবস্থা সেখান থেকে উদ্ধার করতে। হনুমানজির মন্দিরে যান, গিয়ে বলুন ওম হনুমতে আবেশায় আবেশায় স্বাহা, এই মন্ত্রটি এগারো বার পাঠ করুন আর দেখুন আপনাদের জীবনে একটা ভালো প্রভাব কিভাবে নিয়ে আসে। ভালো থাকুন, সুস্থ থাকুন।